This judiciary is an important temple for us. First, I want to apologize. It is not my intention to humiliate or manhandle to anyone. But my submission, my kind submission, that please see no political biasness in judiciary. Judiciary must be pure, absolutely pure.
And people say that, well, the court is a temple of justice. There is a very, very grave danger.
আমরা সারাদিন অনেক রকমের ভিডিও দেখে থাকি, অনেক নেতা নেত্রীর ভাষণ শুনে থাকি, তবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি এটাও বুঝতে পারবেন যে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির চিন্তাধারা ঠিক কীরকম। এই ভিডিওটিতে আপনারা সুপ্রিম কোর্টের বিচারপতির সমকামিতা নিয়ে বিচার ব্যবস্থা এবং বিচারপতি এছাড়া সর্বোপরি ভারতবর্ষের সাধারণ জনগণের সম্বন্ধে তার কী মত সেটি বুঝতে পারবেন। ভারতীয় নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকেরই এইসব বিষয়ে অবগত থাকা উচিত যে আমাদের দেশের যারা শীর্ষে বসে আছেন তাদের চিন্তাধারা ঠিক কীরকম এবং তাদের থেকে আমরা কি কি জ্ঞান অর্জন করতে পারি। কলকাতা হাইকোর্টের বার লাইব্রেরির দুইশো বছরের পূর্তি উপলক্ষে কলকাতায় এসেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি D.Y. Chandrachud. অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও উপস্থিত ছিলেন। কিছুদিন আগে আমি একটি শর্ট ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি বলেছিলাম যে চন্দ্রচূড় কলকাতায় আসলে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা আছে এবং এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও বক্তব্য রাখতে শোনা যায়। সেই মঞ্চে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড়ও উপস্থিত ছিলেন এবং মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার পর তিনি কি বক্তব্য রাখলেন সেটি গুরুত্বপূর্ণ এবং সেটিও আমরা একটু পরেই জানব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটি ইংরেজিতে ছিল, যার বাংলা অনুবাদটা মোটামুটি এরকম। মুখ্যমন্ত্রী বলেন, বিচারপতি চন্দ্রচূড় অত্যন্ত জনপ্রিয়, তার বাবাও বিচার ব্যবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। আমি নিজেও আইন জগতের মানুষ, তিন থেকে চারটি মামলা লড়েছি, এখনও আমি বার অ্যাসোসিয়েশনের সদস্য। মুখ্যমন্ত্রী আরও বলেন, আদালত আমার কাছে মন্দির, মসজিদ, গুরুদ্বার, গির্জার মতো, যেখানে সকল ধর্মের মানুষেরা যায়। আমার কাছে বিচার ব্যবস্থাও তেমনই পবিত্র। কোনো মানুষের জীবনে সমস্যা নেমে এলে মানুষ বিশ্বাস করে দেশের বিচার ব্যবস্থার ওপর। দেশের বিচার ব্যবস্থাকে উন্নত করার জন্য সত্তর একর জমি দিয়েছি, রাজারহাটে যাতে নতুন হাইকোর্ট করা হয় সেই জন্য জায়গা দিয়েছি। বিচারপতি D.Y. Chandrachud বিচার ব্যবস্থার উন্নতিতে সাহায্য করছেন। এরপর মুখ্যমন্ত্রী বলেন, বিচার ব্যবস্থায় কোনো রকমের রাজনৈতিক পক্ষপাতিত্ব যেন না থাকে, কাউকে আঘাত করা আমার উদ্দেশ্য নয়, কিন্তু বিচার ব্যবস্থা হতে হবে শুদ্ধ, সততা বজায় থাকা উচিত, এছাড়াও গোপনীয়তা বজায় রাখা উচিত বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী।
Sir, thank you very much. Uh, this judiciary is an important temple for us. It is just like Mandir, Masjid, Gurudwara and Girja. It is our supreme authority for delivering the justice to the people, the last frontier for getting justice and upholding constitutional rights. In our state, we are e-governance, we are number one, sir. You'll be happy to know. Um, First, I want to apologize to mention this to all of you. It is not my intention to humiliate or manhandle to anyone. But my submission, my kind submission, that please see no political biasness in judiciary. Judiciary must be pure, absolutely pure, honest, secret, and let the people do the puja. Like Sanskrit, you know, they say sometimes puja, sometimes um, for all, all the caste, all the creed, all the community, all the people.
তবে সুপ্রিম কোর্টের বিচারপতির মুখে আদালত সম্বন্ধে ভিন্ন মত শোনা গেল। বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, মানুষ বলেন আদালত ন্যায় এবং বিচারের মন্দির, আদালতকে মন্দিরের সাথে তুলনা করেন, কিন্তু এটা বিচারপতিদের জন্য বিপদ। আদালত যদি একটা মন্দির হয় তাহলে এতে বিচারপতিদের নিজেদেরকে ভগবান ভেবে ফেলার একটা ভয় থাকে। আমাদের প্রত্যেকের নিজ নিজ চিন্তা রয়েছে। আমার মতে বিচারকরা বিচারের দেবতা নয়, বরং সংবিধান এবং সাধারণ মানুষের সেবক। সামনে যারা দাঁড়িয়ে থাকেন বিচারের আশায়, তাদের প্রতি সহানুভূতি দেখে আমাদের বিচার করা উচিত।
Too very often, when we are addressed as honor and we are addressed as lordships or ladyships, there is a very, very grave danger, and people say that, well, the court is a temple of justice. There is a grave danger that we perceive ourselves as the deities in those temples. Therefore, speaking for myself, though I am, I have my own set of personal values which are deeply personal to me, I'm a little reticent when I'm told that this is a temple of justice, because temple postulates that the judges are in the position of a deity. I would rather recast the role of the judge as a server of the people.
এছাড়া তিনি বলেন, সাংবিধানিক নৈতিকতা বলছে একজন ভারতীয় যেমন চায় তেমন ভাবতে পারে, যেরকম চায় বলতে পারে, যাকে চায় পূজা করতে পারে, যাকে অনুসরণ করতে চায় করতে পারে, যা চায় খেতে পারে, যাকে চায় বিয়ে করতে পারে। সংবিধান কোনো কিছুতেই মানুষের মধ্যে বিভেদ তৈরি করে না বলেও বার্তা দেন তিনি।
Constitutional morality gives you a unifying constitutional ethic. It gives you a unifying constitutional ethic, so every Indian citizen can think as she wishes to think. Every Indian citizen can speak as she wishes to speak. Every Indian citizen can worship as they intend to worship. Every Indian citizen is entitled to follow whoever they want to follow.
every Indian citizen is entitled to eat what she or he wants to eat. Every Indian citizen is entitled to marry whoever she or he wants to marry or not marry at all.
এছাড়াও বিভিন্ন আদালতে যেভাবে কথায় কথায় ছুটি ঘোষণা হচ্ছে তারও কড়া সমালোচনা করেন তিনি। কোনো সহকর্মী আইনজীবীর প্রয়াণে সারাদিন এজলাসে কাজকর্ম বন্ধ রেখে কার্যত ছুটি কাটানোর প্রবণতার সমালোচনা করে তিনি তার বাবা অর্থাৎ সুপ্রিম কোর্টের দীর্ঘ সময়ের প্রধান বিচারপতি ওয়াই বি চন্দ্রচূড়ের মৃত্যুর পরে তিনি নিজে বোম্বে হাইকোর্টের তরুণ বিচারপতি থাকাকালীন কিভাবে সেখানে সারাদিন ছুটির বিরোধিতা করেছিলেন তারও উল্লেখ করেন। তার বক্তব্য, মানুষ বিচার পাওয়ার জন্য কাঁদছে, সেখানে এভাবে আইনজীবীদের ছুটির বিলাসিতায় একজন অভিযুক্ত জামিন পাচ্ছে না, কত মানুষের জীবনে অন্ধকার নেমে আসছে। কলকাতায় আসার আগে অক্সফোর্ড ইউনিয়নের আমন্ত্রণে লন্ডনে গিয়ে role of courts in inhumanising law নিয়ে বক্তব্য রাখেন। সেখানেই তাকে এক ছাত্র প্রশ্ন করেন, ভারতের বিচার বিভাগের ওপর রাজনৈতিক চাপ কতটা পড়ে। তিনি জানান, তার চব্বিশ বছরের জীবনে কখনো এরকম চাপের মুখে পড়তে হয়নি তাকে। প্রধান বিচারপতি বলেন, আমি ধরে নিচ্ছি এখানে মূলত সরকারের হস্তক্ষেপের কথা বলা হচ্ছে। আমরা এমন একটা জীবনযাপন করি যা তুলনামূলকভাবে সরকারি হস্তক্ষেপ থেকে বিচ্ছিন্ন, তাই রাজনৈতিক চাপে পড়িনি। পাশাপাশি এটাও ঠিক যে কোনো বড় রায়ের পরে তা সমাজ এবং রাজনীতিতে যথেষ্ট আলোড়ন সৃষ্টি করে, সেটা আমরা আগেই আন্দাজ করতে পারি। তবে এর পাশাপাশি প্রধান বিচারপতি এটিও বলেন, যদি রাজনৈতিকভাবে সংবেদনশীল কোনো মামলা হয় তখন বিচারপতিদের অত্যন্ত গুরুত্ব সহকারে সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হয়। সেক্ষেত্রে সংশ্লিষ্ট বিচারপতিকে দেশের রাজনৈতিক গতিবিধি সম্পর্কে অবগত থাকতেই হবে, কারণ তার বা তাদের দেওয়া রায় যাতে বৃহত্তর ক্ষেত্রে মানুষের জন্য ইতিবাচক হয় তা মাথায় রাখতে হবে। এভাবেই রাজনৈতিক মামলাগুলি বিবেচনা করা হয়। এরপর চন্দ্রচূড় বলেন, ভারতের বিচারপতিরা কেউই নির্বাচিত হন না, তাদের যোগ্যতার ভিত্তিতে কলেজিয়ামের মাধ্যমে বেছে নেওয়া হয়। সে কারণেই সংবিধানের মূল্যবোধকে রক্ষা করা বিচারপতিদের আবশ্যিকতার মধ্যে পড়ে। তার কথায় গণতন্ত্রে বিচার বিভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের অধিকার যাতে খর্ব না হয় ও যে আইন প্রয়োগ করে বিচার হচ্ছে তার ব্যাখ্যা কিভাবে বিচারপতিরা করছেন ও তার সুদূর প্রসারী প্রভাব কি হতে পারে, এটা জুডিশিয়ারির কাজের মধ্যে পড়ে। এছাড়া তাকে সেম সেক্স ম্যারেজ অর্থাৎ সমকামী কাপলদের বিয়ের বৈধতা নিয়েও প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেন, কোর্টের কাজ আইনকে আরও মানবিক করা, কিন্তু সেটা করতে গিয়ে যদি কোনো আইনকে বাতিল ঘোষণা করতে হয় তাহলে? সেই জন্যই আমরা সুপ্রিম কোর্ট বেঞ্চ বলেছি, বিয়ে যেহেতু আলাদা আলাদা একাধিক আইনের মাধ্যমে ভারতে সম্পূর্ণ হয়, তাই পার্লামেন্ট এই নিয়ে সিদ্ধান্ত নিক। তবে তিনি তার নিজের মতে অনড় থেকে যোগ করেন, আমি মনে করি যতদিন না দেশের সংসদ এই সংক্রান্ত আইন প্রণয়ন করছে ততদিন অন্তত সমকামী যুগলদের সিভিল ইউনিয়নের যে অধিকার রয়েছে তাকে কোর্টের মান্যতা দেওয়া উচিত। অর্থাৎ বলতে গেলে বিচারপতি এটা বলতে চাইছেন যে তাদেরকে অন্তত একটা আইনের আওতায় রাখা হোক। এবার আপনারা বলতে পারেন যে এদের আইনের আওতায় আনার কি দরকার, এমনিতেই তো সুপ্রিম কোর্টের নির্দেশে সমকামিতা কোনো অপরাধ নয় এবং সমকামী যুগলরা একসাথে থাকতে পারে, তাহলে তারা একসাথে যেহেতু থাকতেই পারে তাহলে তাদের আবার এক্সট্রা করে এসবের কি দরকার? এটি আমি একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। যেমন মনে করুন যে দুজন সমকামী যুগল বাড়ি থেকে আলাদা হয়ে একসাথে থাকে। এবার যে কোনো একজনের হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল বা খুব একটা ভয়ানক রোগ হয়ে গেল, যেখানে কাছের কোনো আত্মীয়ের সই ছাড়া বা পারমিশন ছাড়া ডাক্তাররা সেই অপারেশনটি করতে পারবেন না, এবং সেই সময় সে কিন্তু সই করে ওই অপারেশনটা করার পারমিশন দিতে পারবেন না, কারণ সে আইনতভাবে কাছের কোনো আত্মীয়ের মধ্যে পড়ছে না।